Hi everyone, good morning. সকলকে জানাই মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি ঠাকুর ঘর থেকে আজকে গুড মর্নিং করলাম। আজ নবমীর সকালবেলা এখানে পুজোর জোগাড় চলছে। এই যে ছর্দি বসে আছে, এখানে রিক বসে আছে, আর শিবুদা পুজোয় বসে পড়েছে। আমাদের মা দুর্গার মুখটা একবার দেখে নিন, এই ব্যাপার। আরও সকলেই এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, প্রত্যেকেই দেখাবো এবং আজকে সারাদিন কি কি করতে থাকবো সবটাই আপনাদের সাথে তুলে ধরবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা মনে হয় কালকে রাত্রে প্রচুর ঘুরেছেন, বেরিয়েছেন, আমরা কিন্তু বাড়িতেই হইচই করেছি। চলুন তাহলে দেখা যাক আজকে সারাদিন আমরা কি করি।
এখানে সর্দি একটু দুব্বো পাচ্ছে, আর শিবুদা দেখুন এক পুটলি ফুল নিয়ে বসেছে, এটাও হয়তো কম পড়ে যাবে। এখানে অপরাজিতা ফুলগুলো যেগুলো দেখছেন এগুলো একদম বড়দির গাছের টাটকা ফুল সকালবেলা তুলে আনা হয়েছে। এটা হচ্ছে মহানৈবেদ্য সাজানো হয়েছে, এদিকে পরিপাটি করে সব নৈবেদ্য সাজানো হয়ে গেছে। নবমীর দিন আমাদের মাকে গোটা মাছ দিয়ে পুজো দিতে হয়। মাছটা আনা হয়েছে, তাতে একটু হলুদ, একটু সিঁদুর আর একটা পান দিতে হয়, সেটা দেওয়া হয়েছে। মোটামুটিভাবে নবমীর সব জোগাড় কিন্তু আমরা ঠাকুর ঘরে করে দিয়েছি। নবমী এলে মনটা খুব খারাপ হয়ে যায়, আর আজকের দিনটাই তো সব হইচই করব, কাল তো মা নিজের বাড়ি ফিরে যাবেন। সেই জনপ্রিয় কবিতার লাইনটা মনে পড়ে যাচ্ছে, ওরে নবমী নিশি না হইয় অবসান। এই তো সেদিন আপনাদের বললাম ঠাকুর তৈরি এখনো শেষ হয়নি। শিবুদা যে কবে ঠাকুর তৈরি শেষ করবে কে জানে। দেখতে দেখতে নবমী এসে গেল। চলুন বাইরেটা বেরিয়ে দেখা যাক। এদিকে নিখিলদা বসে আছে, এখানে আজকে মাছ ধোয়ার পর্ব চলছে। নবমী মানে ভালো মন্দ খাবার, কিন্তু পুজো বাড়িতে তো পেঁয়াজ রসুন মাংস কিছুই চলে না, তাই মাছ ভাতই হবে। ছোটবেলায় দেখেছি আমার বাড়িতে বলুন বা মামার বাড়িতে, বাড়ির মেয়েরা সেদিনকে বাপের বাড়ি আসতো আর সেদিনকে খাবার দাবারের বিশাল আয়োজন হতো। এখানে আমার কর্তামশাই রান্নার ঠাকুরদের সাথে একটু তদারকি করছে। আজকে ফুলকপির তরকারি হচ্ছে আর এখানে ডাল ফুটছে মনে হয়। চলুন আবার একটু ঠাকুর ঘরে যাওয়া যাক। কাকিমা অনেকক্ষণ পরে ঠাকুর ঘরে আসছে। যে কদিন মা দুর্গা আমার বাড়িতে থাকে সে কদিন ঠাকুর ঘর থেকে অন্য কোথাও যেতে ইচ্ছাই করে না, মনে হয় এটাই আমার কাছে বড় পাওনা। ভোগ রান্না করতে চলে এসেছি। প্রথমেই বলে রাখি, আমরা কিন্তু সবসময় ত্রিহুতের পিওর দেশি ঘি ভোগ রান্নার কাজে ব্যবহার করে থাকি, আর পুজোর কাজে ত্রিহুতেরই গাওয়া ঘি, মধু এগুলো ব্যবহার করে থাকি। এখন luchi ভাজা চলছে। আমি আর সর্দি আজকে ভোগ বানানোর কাজে লেগে পড়েছি।
আমাদের বাড়ির নিয়ম অনুসারে ভোগের luchi তে নুন দেওয়া হয় না বা আমরা কোনো তরি তরকারি মাকে নিবেদন করতে পারি না। আমরা মিষ্টি জিনিসই দিতে পারি, সেই জন্য প্রতিদিন সুজি, সন্দেশ, kheer, নাড়ু, মালপো এইসব জিনিস দিয়েই মাকে ভোগ নিবেদন করে থাকি।
মে সর্বমঙ্গলা দিব্যায়ং সর্বস্মিতং রক্তবস্ত্র পরিধানং ফলাত্মশরীরবলয় প্রেতং আভিনাল মৃণালিনী রত্ন
সৃষ্টি দন্ডি খাটতে গেছে, আসছে, তাই আমি একটু এগিয়ে এলাম, আপনাদের দেখাবো কিভাবে দন্ডি খাটছে।
দন্ডি খাটার নিয়ম হচ্ছে নতুন জামাকাপড় পরে গঙ্গায় স্নান করে ওই অবস্থাতেই দন্ডি খাটতে হয়। মা দুর্গা তার মনের আশা পূরণ করবে। সৃষ্টির বর রানা ও মেয়ে মিষ্টি দুজনেই আছে সাথে, বর্দি আর মানু সৃষ্টিকে একটু সাহায্য করছে।
গুণময়ে নারায়ণ নমস্তুতে। স্তুতে ত্রিশূলচন্দাদিধারে মহাবিষ ভবায়িনী।
এখন দুপুর 12:30 12:45 হবে। সবাই ঠাকুর ঘরে জমায়েত হয়েছে। তার কারণ হচ্ছে একটু পরেই হোম শুরু হবে, আর হোম শেষ হয়ে গেল মানেই নবমীর পুজো শেষ। আমাদের বাড়ির প্রত্যেক সদস্য সারা পুজোতে ঠাকুর ঘরে কিছুক্ষণ বসে থাকুক না থাকুক, সন্ধি পুজো আর নবমীর হোমের সময় প্রত্যেকে ঠাকুর ঘরে উপস্থিত থাকবেই থাকবে। এটাই আমাদের বাড়ির রীতি বা নিয়ম। কিছুক্ষণের মধ্যেই হোম শুরু হবে, সেই জন্য হোমকুণ্ড সাজানোর কাজ চলছে। আমার কর্তামশাইয়ের অবস্থা দেখুন, একবার উলু দিচ্ছে তো একবার শাঁখ বাজাচ্ছে, পুরো একদম সব কিছুতে পারদর্শী, সেটাও দেখিয়ে দিচ্ছে।
ওম বিষ্ণুং পশ্যত মধ্য অদ্যাশ্বিনী মাসে।
ওম ওম দুর্গে দুর্গে রক্ষণে, ওম দুর্গে দুর্গে রক্ষণে। দেবং মহামগ্নিং অগ্নিদক্ষং মহাবৃতং রক্তবর্ণং চতুর্ভুজং ধনঞ্জয় নমস্তুতে। ওম পৃথ্বীত্বং শীতলং ভব।
হোম শেষ হয়ে যাওয়ার পর হোমের কালো টিকা সব ঠাকুরের কপালে ঠেকানো হয়। তারপরে আমাদের পরিবারের প্রত্যেককে সেই টিকা দেওয়া হয়। সেটা অবশ্য শিবুদাই নিজে সবাইকে দিয়ে দেয়।
দেব কমলাসী।
আজকে আমাদের বাড়িতে দুপুরের লাঞ্চে আছে ভাত, ডাল, আলু ভাজা, ফুলকপি আলুর তরকারি, আর এটা হচ্ছে সম্ভবত আনারসের চাটনি আর মাছের ঝাল, আর আছে rosogolla, পান্তুয়া। এখন দুপুর 2:30 বেজে গেছে, সবাই খেতে বসেছে। যেহেতু হোম শেষ হয়নি সেজন্য সবাই খেতে বসছিল না। হোম শেষ হওয়ার পরে হল্লাপাটি করে নেওয়ার পরে তবেই সবাই খেতে বসেছে। এখন সব ছোটগুলো খেতে বসেছে। আজকে নবমীর সাথে সাথে আরো একটা বিশেষ দিন, এই যে মেম বসে আছে, এর আজকে জন্মদিন। মিষ্টি, চশমা কই মিষ্টি?
তোকে একটা কাজ দিয়ে যাচ্ছি, তুই খেয়ে দিয়ে গিয়ে স্থানীয় ওষুধের দোকান থেকে একটা ফ্যাসোগেট নিয়ে আসা, ফ্যাসোগেট এনে মাকে দিবি।
এগো সৃষ্টির কি হাল? আচ্ছা, ঝড় উঠেছে, লাইটগুলো কেমন দুলছে দেখুন। আজকে ওয়েদারটা সত্যি খুব হঠাৎ করে খারাপ হয়ে গেল, ঝড় উঠেছে, হয়তো প্রচন্ড বৃষ্টি আসবে। পুকুরের জলটা দুর্দান্ত লাগছে। আমরা সেজন্য সবাই বাড়ির বাইরে এসেছি একটু ওই ঠান্ডা হাওয়াটা নেওয়ার জন্য, আর একটু যেখানেই দাঁড়াই সেখানেই গল্পগুজব করি আমরা।
আরে আমার কি হবে, তুমি বৃষ্টি ভিজো না, ঠান্ডা লেগে যাবে, পাগল হলে নাকি, আরে আমার কি হবে, আমার যে কি হবে, আমার কি হবে।
আপনারা তো আমার কর্তামশাইয়ের গান শুনলেন, কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ঝোড়ো হাওয়ায় ঠান্ডা ঠান্ডা ব্যাপারটা যে কি ভালো লাগছে কি বলবো।
এখন সন্ধেবেলা মাকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। আজকে আছে kheer আর luchi, নাড়ু, সন্দেশ। শিবুদাও চলে এসেছে, মানে এখন হবে সন্ধ্যারতি।
নবমীর রাত 10টায় সেজে গুজে বেরোচ্ছি, একটু পাড়ার ঠাকুর দেখতে যাচ্ছি। চলুন আমার সাথে পাড়ার ঠাকুর দেখতে। দারুণ লাগছে। Thank you.
এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর, সেটাই প্রথম দেখতে এলাম। এরা বেশ গাছগাছালি দিয়ে সাজিয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। আজকে ঠাকুর দেখতে আমার মাকেও সঙ্গে নিয়েছি, মানে আমি, আমার মা আর কর্তামশাই তিনজনে মিলে বেরিয়েছি। এটাও আর একটা পাড়ায় যাচ্ছি ঠাকুর দেখতে। এখানটা বেশ ছিমছাম সাজিয়েছে, ঠাকুরটা কিন্তু খুব সুন্দর করেছে, এদের মূর্তিটা কিন্তু বেশ সুন্দর হয়। আর পুরো বালিবাজারটা এরকম সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছে। এখন যাচ্ছি চারের পল্লী ঠাকুর দেখতে, মানে আপনারা যে ফাংশন দেখেন আমাদের বা পিকনিক করতে যাই, সেই তাদের পুজো, মানে এখানে চেনা পরিচিতি অনেক মানুষ পাওয়া যাবে। এদের ঠাকুরটা কিন্তু বিশাল করেছে, প্যান্ডেলটাও বেশ সুন্দর, অনেক চেনা মুখ এদিক ওদিক দেখতে পাচ্ছি। দেখেছেন ঠাকুরটা কি সুন্দর, বেশ সুন্দর করেছে। এটা যেহেতু দেবাশিস দাদের পাড়া, সেজন্য স্টেজে সে তবলা বাজাচ্ছে, ফাংশন আজকেও হচ্ছে। আমি আর দাঁড়ালাম না, আর একটা পাড়ায় ঠাকুর দেখতে চলে এলাম। এখানটাও কিন্তু সুন্দর করে সাজিয়েছে, পুরো প্যান্ডেলটায় হাতে আঁকা কিছু ছবি দিয়েছে এবং হাত পাখা দিয়ে কারুকার্য করেছে। বেশ সুন্দর প্যান্ডেলটা করেছে, বেশ ভালো লাগলো।
আরেকটু এগিয়ে গিয়ে আরও একটা প্যান্ডেলে ঢুকলাম, এটাও কিন্তু খুব সুন্দর করেছে। আমরা যেহেতু বাড়ির পুজোতেই ব্যস্ত থাকি, ঠাকুর দেখতে কোথাও যেতে পারি না, নবমীর রাতেই বাড়ির আশপাশের ঠাকুরগুলো এইভাবেই দেখে নিই। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Ghosh Barir Parampara Chaitali, আজ তবে আসি, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে। শুভরাত্রি। নবমীর রাতের রাস্তাটা একবার দেখে নিন কতটা ভিড় হয়েছে।